ফের পুলিশের মানবিক মুখ। জাতীয় সড়ক দুর্ঘটনায় আহত যাত্রীদের নিজের গাড়িতে করে হাসপাতালে নিয়ে গেল ডিএসপি। মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে নদিয়ায় ফিরছিলেন রানাঘাট জেলা পুলিশের ট্রাফিক ডিএসপি সঞ্জয় কুমার। সেই সময় কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত ১২ নম্বর জাতীয় সড়কে একটি দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে খবর, একটি টোটো গাড়িকে চার চাকা গাড়ি ধাক্কা দিলে টোটো গাড়ির যাত্রীরা আহত হন। টোটো গাড়িতে চালক সহ ৭ জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে ৩ জন শিশু ছিলেন। তাদের প্রত্যেককেই উদ্ধার করে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় ডিএসপির গাড়ি করে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি করানো হয়। পাশাপাশি ঘাতক গাড়িটিকে চিহ্নিত করে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, টোটো গাড়ির যাত্রীরা সকলেই কৃষ্ণনগরের বাসিন্দা। বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে শক্তিনগর জেলা হাসপাতালে। ডিএসপি সঞ্জয় কুমার বলেন, মুর্শিদাবাদ জঙ্গিপুর কোর্টে সাক্ষী দিয়ে নদিয়াতে ফিরছিলাম। সেই সময় রাত আনুমানিক ৯টা নাগাদ কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত ১২ নম্বর জাতীয় সড়কে নজরে আসে একটি দুর্ঘটনা। তড়িঘড়ি নিজেই গাড়ি থেকে নেমে স্থানীয়দের সহযোগিতায় টোটো গাড়িতে থাকা চালক সহ ৭ জন যাত্রীকে নিজের গাড়িতে করে নিয়ে হাসপাতালে ভর্তি করিয়ে দেন। পাশাপাশি ঘাতক গাড়িটিকে চিহ্নিত করে থানায় তুলে দেন ডিএসপি সঞ্জয় কুমার। তবে পুলিশের এই ভূমিকাকে সাধুবাদ জানান সাধারণ মানুষ। এই ঘটনায় রানাঘাট জেলা পুলিশের দৃষ্টান্ত স্থাপন করলেন ট্রাফিক ডিএসপি সঞ্জয় কুমার।
কি হয়েছে ঘটনা?
আমি জঙ্গিপুর কোর্ট থেকে সাক্ষী দিয়ে ফিরছিলাম। সেই সময় আমি দেখি কোতোয়ালি থানা আন্ডারে এনএচের ওপরে ইডলা বলে একটা জায়গা আছে, ওখানে একটা গাড়ি টোটোকে পেছন থেকে ধাক্কা মারে। টোটোতে যারা প্যাসেঞ্জার ছিল তারা সেই সময় চিৎকার করতে শুরু করলো। ইন the mean time আমি এটা দেখার পর লোকাল লোকের সাহায্য নিয়ে যারা ইনজুর্ড পারসন ছিল তাদেরকে নিজের গাড়িতে বসিয়ে শক্তিনগর হসপিটালে তাদেরকে অ্যাডমিট করিয়ে দিলাম।